কাল সপন আপনি ও প্রতি ওই তাই মহা আধার ফেলিব।
সত্যি বলছো বেহুলা?
হ্যাঁ প্রতি,
তাহলে কি আমার স্বপ্ন দেখা ভুল?
এই দেখো প্রতি,
বলো বেহুলা।
এই বাসর ঘরের এমন কোন ছিদ্র নেই যেখানে কালো নাগ আসতে পারে। এই বাসর ঘরের চারপাশে শত শত পাহারা রয়েছে, কি করে এখানে কালো নাগ আসবে বলো?
সত্যি বলছো?
তুমি ঘুমিয়ে যাও, আমি তোমার পাশে জাগিয়ে থাকবো।
ঠিক আছে বেহুলা।
হ্যালো, হায় ভগবান, দেখছি আমার প্রতি ঘুমিয়ে গিয়েছে, আর আমাকেও বড্ড ঘুম ধরছে, কেন জানি না। আমার মন বলছে রাত শেষ হয়ে গেছে, নইলে আমাকে ঘুম ধরবে কেন? একটি কথা না বললেই নয়, এই গ্রামে প্রত্যেক বছরে আমার জানা মতে প্রত্যেক বছরে গান হয়, হয়তো বা কয়েক বছর হয়নি, তারপরে 2-3 বছর ধরে গান হচ্ছে এই বেহুলার গানই। সকলেই তো জানে যে বেহুলার গান সকলে শুনেছি, কিন্তু বেহুলার চোখে বাসর ঘরে কেন ঘুম ধরেছিল কেউ বলতে পারবেন কি? কেন, কিভাবে লক্ষিন্দরকে দংশন করেছিল এবং বেহুলার চোখে ঘুম ধরেছিল, কেউ কি জানেন? কেউ কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। শোনেন শোনেন, গান শুনলে জ্ঞান হয়, আবার গান শুনলে কিন্তু পাপ হয়। গান শুনে যদি জ্ঞানই অর্জন না করতে পারবো তাহলে গান শুনে লাভ কি? তাহলে পাপ হবে। তাহলে কি গান শুনতে সারা রাত ধরে বসে থেকে।